কলকাতার যানজট এড়িয়ে দ্রুত এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে যেতে শহরবাসীর অন্যতম পছন্দের পরিষেবা মেট্রো। তবে এতদিন তাতে কিছু সীমাবদ্ধতা ছিল। গত বছর গঙ্গার নিচ দিয়ে মেট্রো পরিষেবা চালু হওয়ার পরেও সেই সীমাবদ্ধতা কাটেনি। অন্তরায় হয়ে দাঁড়িয়েছিল অসম্পূর্ণ ইস্ট ওয়েস্ট মেট্রো অর্থাৎ গ্রিন লাইন। এবার সেই প্রতিবন্ধকতা কাটিয়ে শহরের যানজট এড়িয়ে মাত্র ১২ মিনিটে শিয়ালদা থেকে হাওড়া স্টেশনে পৌঁছে যেতে পারবেন যাত্রীরা। বর্তমানে ইস্ট ওয়েস্ট মেট্রোয় প্রতিদিন গড়ে ১ লক্ষ যাত্রী যাতায়াত করেন। পরিষেবা পুরোদমে চালু হলে দৈনিক যাত্রী সংখ্যা ৭ লক্ষ পেরিয়ে যেতে পারে বলে অনুমান করছেন কলকাতা মেট্রোর general manager P Uday Kumar Reddy. East West metro পরিষেবা পুরোদমে চালু হলে তার সুবিধা পাবে কলকাতার দুই অফিস পাড়াও। এসপ্ল্যানেড চত্বরের অফিস পাড়ায় যাতায়াতের ক্ষেত্রে এতদিন শুধু হাওড়া স্টেশন থেকেই মেট্রোর সুবিধা পাওয়া যেত, এখন শিয়ালদা স্টেশন থেকেও এই সুবিধা মিলবে। পাশাপাশি হাওড়া থেকে সরাসরি মেট্রোয় চেপে পৌঁছে যাওয়া যাবে কলকাতার তথ্য প্রযুক্তি কেন্দ্র বলে পরিচিত সল্টলেক সেক্টর 5-এ। এতদিন এই সুবিধা শুধু শিয়ালদা স্টেশন থেকেই মিলত। হাওড়া স্টেশন থেকে কলকাতা বিমানবন্দরে বা উল্টো পথে যাতায়াত করতে গেলে এতদিন বাস বা ট্যাক্সি পরিষেবার উপরেই বেশি নির্ভর করতে হয়েছে। শহরে যানজটের জন্য অনেকটা সময়ও লেগে যায় এতে। তবে নতুন তিন পরিষেবা চালু হয়ে গেলে এক টিকিটেই মেট্রোয় চেপে হাওড়া ময়দান থেকে পৌঁছে যাওয়া যাবে দমদম বিমানবন্দরে।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।